গেল বছর পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনের বড় পট পরিবর্তন হয়। এরপর থেকেই বেশ টালমাটাল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দেশ এবং দেশের মানুষ। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর যখন ধীরে ধীরে সবকিছু স্থিতিশীল হতে শুরু করেছিল, তখনই ভয়াবহ আগুনে পুড়ে যায় প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে থাকা পাঁচটি মন্ত্রণালয়। বুধবার পঁচিশ ডিসেম্বর দিবাগত মধ্যরাতে সাত নম্বর ভবনে আগুন লাগে। ওই ভবনের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনার পর বৃহস্পতিবার সচিবালয়ে প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়। তদন্ত কাজের প্রয়োজনে ওই দিন সাংবাদিকদেরও প্রবেশ করতে দেওয়া হয়নি। সম্প্রতি এই সব বিষয় নিয়ে আইবিটিভির মুখোমুখি হয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল ও গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। সচিবালয়ে আগুন লাগা প্রসঙ্গে তারা বলেন,
চব্বিশ তারিখ শেষ অফিস হয়েছে, চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। তারপরে সারা রাত আর অফিস হয় নাই, সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ দিবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে, লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন। ভাই ঘটনাটা কি? এখন একটা ভাগ্যিস কুকুর মারা গেছে। এখন কুকুর নিয়ে আপনাকে থিওরি দিতে পারেন যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম লাগানো ছিল, কুকুর এখানে একটা ফুটাইছে, ওইখানে যায় একটা ফুটাইছে, তাও হয় না, কারণ এখানে ফুটলে তো সেই মরে যাবো, তো ওইখানে কেমনে গেল? তাহলে কি কবুতর ফর্মুলা নেন যে কবুতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি বানিয়ে যেত যে যাও পাখি বলো তারে, সেও কি কবুতরের মধ্যে টাইম বোম নিয়ে গেছে কি? ভাই আপনারা ব্যর্থ, কিভাবে করছেন এটা আপনি বসে বসে সিদ্ধান্ত নেন, কিন্তু জনগণের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে। যদি শর্ট সার্কিট হয়, একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম ভাবে হয় না, তাহলে এক জায়গায় হতো। আপনি ব্যাখ্যা দিতে পারবেন না।
আমরা দেখেছি সচিবালয়ের আহ আগুন ধরার বিষয়টি এতই রহস্যজনক যে একই ভবনের দুটি দূরবর্তী প্রান্তে আগুন ধরেছে এবং আহ এটাও বলা হয়েছে যে কুকুরের মৃত্যু হয়েছে। সচিবালয়ের উচ্চ ফ্লোরে কুকুর কি করে গিয়েছে এটার কোনো ব্যাখ্যা নাই। এবং আহ ওই সময়ে একজন দমকল বাহিনীর আহ কর্মী তিনি নিহত হয়েছেন গাড়ির ধাক্কায়। আমরা জানি যে কোনো ইনস্টলেশন আগুন ধরলে রাস্তা বন্ধ করে সাধারণ যানবাহন চলাচল বন্ধ করা হয় এবং সেখানে আহ মূলত যাতে কর্মীরা কাজ করতে পারেন সেজন্য একটা বাধাহীন পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হয়। এখানে কি করে একটা গাড়ি আসলো এবং তাকে ধাক্কা দিল, এটারও কিন্তু কোনো ব্যাখ্যা নাই। সচিবালয়ে সিসি ক্যামেরা আছে, অত্যন্ত সুরক্ষিত এলাকা।
সচিবালয়ের সিসি ক্যামেরা দেখলেই কিন্তু সেখানে কারা কারা কোথা থেকে কোথায় গিয়েছে এটা পাওয়া সম্ভব।
এদিকে সচিবালয়ে আগুন দিয়ে স্বৈরাচার সরকারের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির ফাইল পুড়িয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই ধরনের মন্তব্য করতে দেখা গেছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে। এ প্রসঙ্গে মাসুদ কামাল বলেন,
বিষয়টা হলো কি যে আওয়ামী লীগের উপরে যে অভিযোগটা ওনারা দিয়েছেন, দিতেই পারেন, এই অভিযোগ আমরা আগের গভর্নমেন্ট আমলে দেখছি। মানুষের ঘরে আগুন লাগলো বলে কি আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমলে, কিছুটা আগুন ধরলে আগুন সন্ত্রাস, আপনি দিয়াশালায় কাঠি জ্বালাবেন আগুন সন্ত্রাস, ওরা জামাত করতেছে বলছে তোরে ভাই। এখন এরা ওই লাইনে গেছে, আর মানে স্কুলিংটা চেঞ্জ হয় নাই, বুঝছেন? মানে আমি আগে একটা বললাম আপনাদের মাটির সমস্যা, মাটির দোষ রে ভাই। এই মাটিতে যারা এইভাবে পলিটিক্স করে তারা বোধহয় এই লাইনে চিন্তা করে, ওই একই স্কুলিং এর মতো আছে, একই টিচার, একই ক্লাসরুম, যে যা কিছুই হোক ওই কেষ্ট বাটাই চোখ। ভাই আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই বলেন আপনি? এর মধ্যে সফটওয়্যার সব আছে, আপনার গভর্নমেন্টের একটা ডাটাবেজ আছে, সার্ভার আছে, সবই তো আছে, কি পড়ছে আর? কিন্তু এটা হলো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার। আপনাদের আপনি বলবেন যে না আমাদের সচিবালয়ে স্বৈরাচারের দোসররা লুকিয়ে ছিল, তো তাদের আপনি তাড়ালেন না কেন? স্বৈরাচার আজকে পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাসের মাথায় এসে আপনি স্বৈরাচারের দোসরদের পালাইতে বের করতে পারলেন না, এটাও তো আপনার ব্যর্থতা। পারেন না কেন? শুরু থেকে তো বলতেছি।
এত নিরাপত্তার পরেও যদি সচিবালয়ে আগুন লাগতে পারে, তবে দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা কিংবা অফিস আদালত কত ঝুঁকির মধ্যে আছে সে বিষয়ে আলোকপাত করেন আব্দুন নূর তুষার। তিনি বলেন,
আমি যুক্তিতে কথা বলার চেষ্টা করছি। যুক্তিটা হচ্ছে এই যে এত পাহারা আছে, এরকম একটা জায়গায় যদি আওয়ামী লীগ ঢুকে আগুন লাগাতে পারে, এর চেয়ে অনেক কম পাহারা আছে হাইকোর্টে, এর চেয়ে অনেক কম পাহারা আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট হাইকোর্টে তো আমরা দেখেছি কোনা দিয়ে পাগলা বাবার মাজার আছে, তাই না? তো সেইখানে তো রেগুলার ভক্তরা যাতায়াত করে। সুপ্রিম কোর্টে ঢোকা তো অনেক সহজ এই সচিবালয়ে ঢোকাচ্ছে। তো কালকে যেখানে আগুন লাগবে আওয়ামী লীগের যদি লাগিয়ে দিতে পারে, Bangladesh তো তাহলে কোথাও আর অগ্নি থেকে নিরাপদ না। আমার প্রশ্ন হচ্ছে যে যারা পাহারা দিল তারা কি করছিল, যারা পাহারা দেয় তারা কি করছিল? আমি আরেকটা মজার বিষয় বলি, আওয়ামী লীগ দোষী, আওয়ামী লীগ আগুন ধরিয়ে দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ছয়শো ছয়টা আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর, দোসর শব্দটা এখন খুব চমৎকার একটা জিনিস হয়েছে, কিছু হলে আমরা এখন আর কিছু বলি না, আমরা শুধু বলি দোসর, দোসর বললেই লোকে বুঝে এটা একটা গালি। তো এই যে দোসররা পালিয়ে গেল, দোসরদেরকে ধরা গেল না, দোসররা বেলজিয়ামে, দোসররা আহ ইংল্যান্ডে, দোসররা দিল্লিতে, দোসররা দুবাইতে, দোসররা মালয়েশিয়াতে আবিষ্কৃত। আপনারা জানতেন যে এরা দোসর, এরা কোন জায়গা দিয়ে চলে গেল, কিভাবে চলে গেল?
আমাদের Bangladesh এর সেরা ধনী ব্যক্তি ঘোষণা করেছেন তিনি আর বাঙালি না, Bangladeshi ও না, তিনি এখন সিঙ্গাপুরের নাগরিক। কেউ তো এই প্রশ্ন করছে না যে সিঙ্গাপুর পৃথিবীর সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত একটি দেশ হিসেবে নিজেকে পরিচিত করে। Singapore money laundering, anti money laundering নিয়ে বড় বড় কথাবার্তা বলে, আর Bangladesh এর প্রমাণিত মানি লন্ডারার সিঙ্গাপুরে বাড়ি কেনে কি করে, জমি কেনে কি করে? সিঙ্গাপুর তার মানে কি অন্য দেশের দুর্নীতিকে উৎসাহ দেয়? সিঙ্গাপুরের হাই কমিশনারকে ডেকে একটা দেন না বক্তব্য, বা সিঙ্গাপুরের প্রতিনিধিকে দূতাবাসকে কল করে বলেন না যে আমাদের দুর্নীতিবাজদেরকে তোমরা আশ্রয় দিয়েছো কেন, কি কারণে এস আলম নিজেকে সিঙ্গাপুরের নাগরিক দাবি করে, একটা দেশ থেকে ব্যাংক ডাকাতি, ব্যাংক লুট করে যে চলে গিয়েছে? এগুলো তো দেখি আপনারা বলেন না। আপনারা তো কোনো চিহ্নিত লোককে দায়ী করছেন না, চিহ্নিত অপরাধীদেরকে ধরছেন না, উল্টা যারা নাই এখানে তাদেরকে বলছেন, যারা পালিয়ে গেছে বলছেন, পলাতক লোকদেরকে আপনারাই বলছেন হঠাৎ কোত্থেকে গর্ত করে সুড়ঙ্গ দিয়ে আসছে এরা।
এদিকে বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে প্রাথমিক তদন্ত প্রতিবেদনে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করে এই committee. I B T V U S A, New York.